ও গুরুবাদী মানুষ, তোমরা গুরুর কি ধরিস, কি ধরে বায়াত হলে? হ্যাঁ, জয় গুরু আলেক সাই। কেমন আছেন দরদিরা? আপনাদের সামনে একটা বিশেষ জিনিস নিয়ে হাজির হলাম। অনেকদিন ভিডিও টিডিও ছাড়া হয় না, তা আসলে কিছু বিষয় খেয়াল করে দেখলাম যে আমি বায়াত কেন হব এবং বায়াত আমি হব, আমি কে? আমি নিজেকেই চিনি না, কিন্তু বায়াত হওয়ার জন্যে উঠে পড়ে লাগছে। আব্দুল আলিম গান গায়ে গেল না, আগে নিজেকে চেনো, পরে গুরুকে মানো, দেহ পাশ করে আনো। কি আন্দাজে গুরু ধরেন, লাভ নাই। আগে নিজেকে চিনতে হবে, তারপরে গুরু ধরতে হবে। নিজেকে না চিনলে গুরু ধরা যাবে না। আমরা যেরকম ওই যে হাপুর হুপুর ডুব পারিলে ডুব পারিলে হাপুর হুপুর ডুব পারতেছি, হ্যাঁ রে, বাপ চাচারা হয়েছে, মা হয়েছে, বাপ হয়েছে, চাচাতো ভাই এসে বুঝাইলো ওই পীর সেই বড়, ওই পীরের জিনিসপাতি সেই বিশাল বিশাল। দৌড় পেরে যায় ওই পীরের কাছে যায়, হাতে হাত দিয়ে বায়াত হলো। এই হাত দে হাত দিয়ে বায়াত হবে কইছে কিনা? হাতে হাত দিয়ে বায়াত হওয়া যায়? গুরুর কি জিনিসটা ধরা লাগে আর কোন জিনিসটার উপর বায়াত নেওয়া লাগে বুঝে আসে না আপনাদের এসব বিষয় আসে। বায়াত হবার গেলাম, আপনার গুরু কি করে? আমার গুরু বিশাল বড় আল্লাহর ওলি, এর মতো আল্লাহর ওলি হয়ই না। আপনার গুরু কি করে, কর্ম কি? গুরুর আবার কি কর্ম হবে? গুরু আবার কোনো কর্ম করে নাকি? ভক্তরা আছে, ভক্তদের দেখাশোনা করে, এটাই তো গুরুর কাজ। গুরু কোনো কর্ম করবে? গুরুর কোনো কর্ম হয় নাকি? ও বাবা, তাহলে গুরু কোনো কর্ম কর না? তাহলে গুরু কি করে? গুরু কি করে? ওই কোন ভক্ত বিপদে পড়েছে, বনের ভিতর গেছে, জঙ্গলে গেছে, বদনা দিয়ে ঢেল দিয়ে বাঘ তাড়া দিছে, মানে শিষ্যের হইলো চাকর হইলো গুরু। বিপদে পড়বি, বিপদ থেকে রক্ষা করবি। গুরু হচ্ছে, গুরুর কাম হচ্ছে এই, তাই না? কোরআনে যে সূরা কাহাফের 18 নম্বর সূরা 17 নম্বর আয়াত বলতেছে, ইউদলিল ফালান তাজিদালাহুম ওলিয়াম মুর্শিদা, একমাত্র তারাই পথভ্রষ্ট যাদের ওলি এবং মুর্শিদ নাই।
তাহলে কারা এই পথভ্রষ্ট যাদের অলি এবং মুর্শিদ নাই? এরা কারা? অলি মুর্শিদ অর্থ কি? পথ প্রদর্শক, পথে পরিচালিত করবে। কোন পথে? সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিমদের পথ, মুত্তাকিদের পথে পরিচালিত করবে হলো গুরু। গুরুর কামে বদনা দিয়ে ঢেল দিয়ে বাঘ তাড়ায় নেয়, এটা গুরুর কাম। ঘরে টাকা পয়সার অভাব, গুরুর কাছ গেলি পারে নজরানা বেশি দিলি গুরু আপনাকে সেই অর্থ সম্পদ দিয়ে ভরিয়ে দিবে। সেদিন এক জায়গায় গেলাম, কয় যে এই দরবারে আসলে টাকা পয়সার অভাব হয় না। দেখলামও তাই, আসলে টাকা পয়সার অভাব হয় না, যে যায় সেই বড় লোক, সব মালদার পার্টি, বিশাল ব্যাপার। আমার দয়াল কাম করি খায় মিলে। গুরু হচ্ছে পথ প্রদর্শক, কোন পথে চলবি সেই পথ দেখাবে। ইউদলিল ফালান তাজিদাল্লাহম ওলিয়া মুর্শিদা, একমাত্র তারাই পথভ্রষ্ট যাদের অলি এবং মুর্শিদ নাই। অলি হচ্ছে অভিভাবক আর মুর্শিদ হলো পথ প্রদর্শক। আমি বায়াত হলাম, কি জন্য বায়াত হলাম? গুরু আমাকে জান্নাতে নিয়ে যাবে, হাসরের মাঠে পার করবে, মিজান পুলসিরাত দেহা দিবে, সেনে যায় সে আমাকে সাহায্য সহযোগিতা করবে। কোনে উকিল, কোরআনের সূরা বাকারায় উকিলা বলতেছে, উকিল কি করবি? বিচারের কাঠ গড়ায় যা দাঁড় করাবি। এ তো কাঠ গড়ায় যদি তোলে রে, তুই তো এমনি আসামি। বাবারে গরু ধরেন, ধরেন গরুর কি ধরেন? কোনটা ধরে মুরিদ হয়েছেন, কোনটা ধরে বায়াত লিছেন? হ্যাঁ, ও গুরুবাদী মানুষ, তোমরা গুরুর কি ধরিছ, কি ধরে বায়াত হলে? হ্যাঁ, গুরু আর কোন গুরু আমারে রাখবেন সাই চরণ দাসী। কোন গুরু চরণ দাসী করে রাখবে? আর কোন গুরু ধরলে? আরে গুরু ধরেছে, সাধু সঙ্গ করে না কি সাধু কি? আমার দয়াল কাম করি খায়।